চন্দ্রগুপ্ত মৌর্য শান্ত নদীর তীরে চুপচাপ বসেছিলেন। তার মুখ গভীর চিন্তায় ডুবেছিল এবং তার মন ভারী বোঝার ভারে ভারগ্রস্ত বলে মনে হচ্ছিল। ঠিক তখনই আচার্য চাণক্য পাশ দিয়ে চলে গেলেন। তিনি চন্দ্রগুপ্তের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে চন্দ্রগুপ্ত, তুমি এত চুপ কেন? মন কেন অস্থির? চন্দ্রগুপ্ত দৃষ্টি নামিয়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, সবকিছু নিজের কাছে রাখা কি ঠিক? মাঝে মাঝে মনে হয় আমার পরিচিত সকলকে বললে আমার মন হালকা হয়ে যাবে। চাণক্য হেসে বললেন, একদম না। এই চিন্তাই একজন ব্যক্তির সবচেয়ে বেশি ক্ষতি করে। এই পৃথিবী তাদের ভেঙে দেয় যারা হৃদয়ে পবিত্র, তবুও যারা তাদের গোপন কথা প্রকাশ করে, যারা চিন্তা না করেই তাদের দুঃখ, গোপন কথা এবং পরিকল্পনা ভাগ করে নেয়। তিনি আরও বললেন, সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা আমাদের শত্রুদের কাছ থেকে আসে না, বরং তাদের কাছ থেকে আসে যাদের আমরা আমাদের নিজের বলে মনে করি, যাদের কাছে আমরা আমাদের হৃদয় খুলে বলি। এই পৃথিবীতে যদি সবচেয়ে মূল্যবান কিছু থাকে তাহলে তোমার জ্ঞান এবং তোমার চিন্তাভাবনা। ঠিক যেমন টাকাকে একটি সিন্দুকের মধ্যে সুরক্ষিত রাখা হয়, তেমনি কিছু জিনিস নিজের কাছে রাখা বুদ্ধিমানের কাজ। সবাইকে সবকিছু বলা বুদ্ধিমানের কাজ নয়। চুপ থাকা একটি শিল্প এবং যে এই শিল্পে দক্ষ তাকে নাড়ানো যায় না। তাই বন্ধুরা, যদি তুমি সত্যিই কাউকে তোমার দুর্বলতা কাজে লাগানো থেকে বিরত রাখতে চাও, তাহলে আজকের ভিডিওটি তোমার চোখ খুলে দেবে। আজ আমরা শিখব 10টি গুরুত্বপূর্ণ বিষয় যা আচার্য চাণক্য স্পষ্টভাবে বলেছেন যে কখনোই কারো সাথে শেয়ার করা উচিত নয়। এগুলো বইয়ের সহজ বিষয় নয়, বরং জীবনের অভিজ্ঞতা যা সঠিক সময়ে বুঝতে পারলে তোমাকে শক্তিশালী করে তুলতে পারে। তবে যদি উপেক্ষা করা হয় তাহলে এগুলো তোমার পুরো জীবনকে বিপন্ন করে তুলতে পারে। তাই আসুন জেনে নিই নিজেকে, তোমার সম্পর্ককে এবং তোমার ভবিষ্যৎকে রক্ষা করার জন্য লুকিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। প্রথমে, কারো সাথে তোমার দুর্বলতাগুলো ভাগ করে নিও না। যেদিন তুমি তোমার দুর্বলতাগুলো শেয়ার করবে, সেদিন তুমি নিজের পরাজয়ের দিকে প্রথম পদক্ষেপ নিবে। এটা কোনো তুচ্ছ বিষয় নয়, এটা জীবনের একটি কঠোর কিন্তু অপরিহার্য সত্য। কল্পনা করো, যখন তুমি কারো সাথে তোমার সমস্যাগুলো শেয়ার করে বলো, আমি এটা বুঝতে পারছি না, আমি ভয় পাচ্ছি, আমি একা বোধ করছি। অন্য ব্যক্তি প্রথমে তোমার কথা শোনে এবং সহানুভূতি প্রকাশ করে, তোমাকে সান্ত্বনা দেয়। কিন্তু এখান থেকেই আসল খেলা শুরু হয়। সময়ের সাথে সাথে যে ব্যক্তি তোমাকে বোঝার ভান করেছিল, সে তোমার বিরুদ্ধে তোমার দুর্বলতাগুলো ব্যবহার করতে শুরু করে। তারা তোমাকে বিচার করে, তোমার পিছনে তোমার সম্পর্কে খারাপ কথা বলে, আর সবচেয়ে খারাপ কথা হলো, সুযোগ পেলেই তারা তোমাকে সেই জিনিস দিয়ে কষ্ট দেবে, তোমাকে অপমান করবে। আচার্য চাণক্য বলেছেন যে তোমার দুর্বলতাগুলো কেবল দুজন মানুষকে বলা উচিত, নিজেকে এবং ঈশ্বরকে, অন্য কাউকে নয়। কারণ এই পৃথিবী কখনো দুর্বলদের ক্ষমা করে না, এটা তাদের পদদলিত করে। কিন্তু যখন তুমি শক্তিশালী বলে মনে হও, তখন সেই একই পৃথিবী তোমার কাছে মাথা নত করে। তোমার দুর্বলতা প্রকাশ করার অর্থ হল তোমার বর্ম খুলে ফেলা এবং অন্য ব্যক্তিকে যখন ইচ্ছা তোমার হৃদয় ও আত্মাকে আক্রমণ করার সুযোগ দেওয়া। যদি তুমি কাউকে বলো যা তোমাকে ভয় পায়, যা তোমাকে ভেঙে ফেলতে বাধ্য করে, তাহলে তুমি তোমার শত্রুকে তোমার দুর্গের মানচিত্র দিয়েছ। এখন সে যখন ইচ্ছা যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে। তুমি কি লক্ষ্য করেছ যে মানুষ যারা ঘন ঘন কাঁদে এবং তাদের সমস্যা সবার সাথে ভাগ করে নেয়, তাদের কথা গুরুত্ব সহকারে নেওয়া বন্ধ করে দেয়। আর যারা সবসময় হাসে এবং সাহস দেখায়, তাদের শক্তি মানুষকে মাথা নত করতে বাধ্য করে। এখন ভাবো, যদি তুমি কাউকে এই দুটি জিনিস বলো, প্রথমত তুমি কি করতে যাচ্ছ এবং দ্বিতীয়ত তোমার সবচেয়ে বড় দুর্বলতা কি, তাহলে অন্য ব্যক্তি কি করবে? সে তোমার স্বপ্ন ভাঙার চেষ্টা করবে এবং তোমার দুর্বলতাকে তোমার সবচেয়ে বড় শত্রু করে তুলবে। তোমার কঠোর পরিশ্রম, তোমার পরিকল্পনা, তোমার সম্পূর্ণ প্রচেষ্টা সবকিছুই ভুল হতে পারে, কারণ তুমি চিন্তা না করেই সবকিছু বলেছ। বন্ধুরা, এই পৃথিবীটা যতটা পরিষ্কার দেখাচ্ছে ততটা পরিষ্কার নয়। এটা ঠিক, এখানকার প্রতিটি হাসি মুখ তোমার।
ভালো বন্ধু কেউ নেই, তাই ছোট্ট একটা ভুলও তোমাকে অনেক পিছিয়ে দিতে পারে। আচার্য চাণক্য বলেছিলেন, যে নীরবতার শক্তি বোঝে সে প্রতিটি যুদ্ধে জয়ী হতে পারে। নীরবতা দুর্বলতা নয়, এটি জ্ঞানী ব্যক্তির সবচেয়ে বড় অস্ত্র। যখন তুমি কথা বলো তখন অন্য ব্যক্তি তোমাকে বুঝতে শুরু করে, কিন্তু যখন তুমি চুপ থাকো তখন তারা বিভ্রান্ত থাকে এবং এই বিভ্রান্তি তোমার সুরক্ষা হয়ে ওঠে। তাই পরের বার যখন তুমি কাউকে তোমার সমস্যা বলতে চাইবে তখন থামো, ভাবো এবং নিজেকে জিজ্ঞাসা করো যে অন্য ব্যক্তি কি কষ্ট সহ্য করতে পারবে, নাকি আগামীকাল তারা তোমার বিরুদ্ধে এটি ব্যবহার করবে। যদি উত্তর না হয় তাহলে চুপ থাকো, শক্তিশালী থাকো এবং মনে রেখো যে দুর্বলতা এমন একটি জিনিস যা নিজের মধ্যে রাখলে উন্নতি হয়ে ওঠে, কিন্তু যদি তা সবার কাছে জানা হয়ে যায় তাহলে তা একটি অস্ত্র হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজই একটি প্রতিশ্রুতি দাও এবং মন্তব্যে লেখো যে আজ থেকে আমি আমার দুর্বলতা কারো সাথে শেয়ার করব না। দ্বিতীয়ত, তোমার পরিবারের সমস্যা কারো সাথে শেয়ার করো না। জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল ঘরের বাইরে কখনোই তোমার পরিবারের সমস্যা শেয়ার না করা। সেটা ঝগড়া হোক, মতবিরোধ হোক অথবা বড় সমস্যা হোক, অন্যদের সামনে এটা শেয়ার করলে কেবল ক্ষতিই হয়, এর কোনো লাভ নেই। এবার ভাবুন তো, প্রতিটি বাড়িতেই ঝগড়া হয়। কোথাও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, কোথাও ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব হয়, এমনকি কখনো কখনো প্রজন্মের মধ্যে চিন্তাভাবনার পার্থক্যও থাকে। এগুলো সবই সম্পর্কের অংশ। কিন্তু যখন আমরা এই জিনিসগুলি বাড়ির বাইরের কারো সাথে শেয়ার করি তখন আমরা আমাদের পরিবারের সম্মান নষ্ট করি। আপনি হয়তো কিছু লোককে তাদের বন্ধু, প্রতিবেশী বা আত্মীয়দের বলতে দেখেছেন, আমার স্ত্রী সবসময় ঝগড়া করে, আমার বাবা বুঝতে পারে না, এটা যেন আমার ভাইয়ের সাথে আমার শত্রুতা। শ্রোতা হয়তো হাসতে পারে এবং মাথা নাড়াতে পারে, তারা হয়তো কিছু সদয় কথা বলতে পারে, কিন্তু মনের গভীরে তারা আপনার পুরো পরিবার সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করবে। তারা আপনাকে সাহায্য করবে না, তারা কেবল আপনার দুর্বলতাগুলি লক্ষ্য করে। চাণক্য বলেছেন যে পৃথিবীতে খুব কম লোকই আপনার দুঃখ বুঝতে পারবে, তবে বেশিরভাগই এতে বিনোদন পাবে। আপনি যখন আপনার পরিবারের বিষয়গুলি বাইরে শেয়ার করেন তখন অন্য ব্যক্তি সহানুভূতি দেখায় না, তারা গোপনে আনন্দ করে, ভাবে দেখো তাদের পরিবারও খারাপ। এখানেই ধীরে ধীরে সম্মান কমে যায় এবং লোকেরা ধীরে ধীরে তোমার কথা গুরুত্ব সহকারে নেওয়া বন্ধ করে দেয়, কারণ তুমি তোমার সম্পর্ককে উপহাস করেছ।
এবার একবার ভাবো, যদি তুমি বারবার তোমার স্ত্রী, বাবা মা বা ভাইয়ের সম্পর্কে খারাপ কথা বলো, তাহলে যখন তোমার সত্যিই সাহায্যের প্রয়োজন হবে তখন কে তোমার পাশে দাঁড়াবে? সম্ভবত কেউ না, কারণ তুমি ইতিমধ্যেই বার্তা পাঠিয়েছ যে তুমি তোমার সম্পর্ক সামলাতে পারো না। যারা তাদের পরিবারকে অসম্মান করে তাদের সাহায্য করতে পৃথিবী ভয় পায়। আচার্য চাণক্যের এই পরামর্শ আজকের সময়ে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যেখানে লোকেরা এমনকি তাদের ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। আজ বাড়িতে অনেক দুঃখ, বাবা আবার রেগে গেলেন, কেউ বুঝতে পারছে না, এবং তারপর আমরা আশা করি কেউ এসে সবকিছু ঠিক করে দেবে। কিন্তু সত্য হল, পৃথিবী সাহায্য করার জন্য নয়, এটি কেবল শোনার জন্য। তাই মনে রাখবেন, যখন বাড়িতে কোনো সমস্যা হয় তখন পরিবারের মধ্যেই তা সমাধান করুন, কথোপকথন, বোঝাপড়া এবং ধৈর্যের মাধ্যমে। অন্যদের বলা কোনো সমাধান বা সমর্থন দেবে না, এটি কেবল আপনার এবং আপনার পরিবারের সুনামের ক্ষতি করবে। সম্পর্কের মজবুতি ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। আর যে ব্যক্তি তার ঘরের মর্যাদা রক্ষা করে, কেবল সেই ব্যক্তি সমাজে প্রকৃত সম্মান পায়। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটি মন্তব্য করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তৃতীয়ত, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কাউকে বলবেন না। প্রতিটি ব্যক্তির হৃদয়ে একটি আকাঙ্ক্ষা থাকে, বড় কিছু করার, এমন কিছু অর্জন করার যা তাকে অন্যদের থেকে আলাদা করে। নিজের ব্যবসা শুরু করা সবাই চায়। কেউ কেউ তাদের সরকারি চাকরি ছেড়ে নিজের জন্য নাম তৈরি করতে চায়, কেউ সমাজে পরিবর্তন আনতে চায়, আবার কেউ কেউ কেবল তাদের বাবা মা তাদের জন্য গর্বিত হয়। যখন এই স্বপ্ন আমাদের মনে আসে তখন আমরা গভীরভাবে উত্তেজিত হয়ে উঠি। এই আনন্দে আমরা আমাদের প্রথম ভুল করি। আমরা আমাদের স্বপ্ন সকলের সামনে তুলে ধরি। আমরা বলি, আমি
আমি এটা করব, আমি সেখানে পৌঁছাব, একদিন সবাইকে দেখাব। কিন্তু আমরা ভুলে যাই যে এই পৃথিবী তোমার সাফল্যের চেয়ে তোমার ব্যর্থতায় বেশি আনন্দিত হয়। তুমি কিছু অর্জন না করা পর্যন্ত সবাই চুপ থাকে, কিন্তু তুমি তোমার উদ্দেশ্য প্রকাশ করার সাথে সাথেই পৃথিবী তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। এই কারণেই আচার্য চাণক্য বলেছিলেন, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কারো সাথে শেয়ার করো না। এটি কেবল উপদেশ নয়, জীবনের সত্য। যখন তুমি তোমার পরিকল্পনা কারো সাথে শেয়ার করো, সে বন্ধু হোক, আত্মীয় হোক অথবা কাছের মানুষ, তিনটি জিনিস ঘটতে পারে। প্রথমত, লোকেরা তোমাকে নিয়ে মজা করবে। দ্বিতীয়ত, তারা তোমাকে ভয় দেখাবে, বলবে যে এটা তোমার নাগালের বাইরে। এবং তৃতীয়ত, কিছু লোক থাকবে যারা তোমাকে এগিয়ে যেতে বাধা দেওয়ার জন্য তোমার পথে বাধা সৃষ্টি করবে। এখন কল্পনা করো, যদি তুমি কাউকে বলো যে তুমি কোটিপতি, আইএএস অফিসার অথবা দেশের সবচেয়ে সফল ব্যক্তি হতে চাও, তাহলে কি হবে? সেই ব্যক্তি হয়তো তোমাকে সরাসরি থামাবে না, কিন্তু তারা তোমার স্বপ্ন নিয়ে সন্দেহ করবে, তোমাকে কটূক্তি করবে এবং যদি তুমি দুর্বল হয়ে পড়ো তাহলে তুমি নিজেকে সন্দেহ করতে শুরু করবে। তোমার এক সময়ের আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যাবে।
সবচেয়ে খারাপ দিক হল, এই আঘাত প্রায়শই তোমার নিজের লোকদের দ্বারাই দেওয়া হয়, সেই একই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন। আর দুঃখের বিষয় হল, মাঝে মাঝে তোমার নিজের পরিবারের সদস্যরাও তোমার শক্তি বুঝতে পারে না এবং বলে, এটা তোমার ক্ষমতার মধ্যে নেই। কিন্তু তারা জানে না যে তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা অদৃশ্য, কিন্তু এটা তোমাকে পোড়ায়, তোমাকে বেড়ে উঠতে সাহায্য করে। এই কারণেই চাণক্য বলেছিলেন, তোমার স্বপ্ন নিয়ে কথা বলো না, সেগুলো পূরণ করো। তুমি যখন সফল হবে, তখন তোমার সাফল্য নিজেই কথা বলবে। তখন তোমাকে কারো সাথে ব্যাখ্যা বা তর্ক করার প্রয়োজন হবে না, তোমার জয় নিজেই কথা বলবে। স্বপ্ন এমন জিনিস নয় যা তুমি ভাগ করে নিতে পারো। স্বপ্ন এমন জিনিস যা তুমি তোমার হৃদয়ে রাখো, অর্জনের জন্য কঠোর পরিশ্রম করো এবং একদিন কোনো ধুমধাম ছাড়াই আলোয় আনো। তোমার লক্ষ্য হল জ্বলন্ত আগুন। যদি তুমি এটাকে ভুলভাবে প্রচার করো অথবা ভুল মানুষের সাথে ভাগ করে নাও, তাহলে সেই আগুন নিভে যেতে পারে। অথবা পৃথিবী চায় যে তুমি তাদের বাইরে যেতে বাধা দাও, তারা চায় তুমি তাদের সমান হও। আর যদি তুমি তোমার স্বপ্ন এমন কারো সাথে শেয়ার করো যে তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত, তাহলে তারা হয় তোমাকে থামানোর চেষ্টা করবে অথবা তোমার মধ্যে এত ভয় জাগিয়ে তুলবে যে তুমি নিজেকে থামিয়ে দেবে। তাই মনে রেখো, যারা তোমার স্বপ্ন বুঝতে পারে না, তারা কখনোই তোমার সাফল্য সহ্য করতে পারবে না। অতএব যতক্ষণ না তোমার সাফল্য সবাইকে অবাক করে, চুপ থাকো, কঠোর পরিশ্রম করতে থাকো এবং তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমার স্বপ্ন পূরণ করো। চতুর্থত, কারো সাথে তোমার চিন্তাভাবনা শেয়ার করো না। আমাদের সকলের ভেতরেই একটা অনন্য জগৎ আছে, আমাদের চিন্তাভাবনা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের বোধগম্যতা। এই চিন্তাভাবনাই আমাদের অন্যদের থেকে আলাদা করে। কিন্তু যখন আমরা অজান্তেই আমাদের চিন্তাভাবনা অন্যদের সাথে শেয়ার করি, তখন সেই চিন্তাভাবনাগুলি প্রায়শই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে। আচার্য চাণক্য এটা খুব ভালোভাবে ব্যাখ্যা করেছেন। তোমার বুদ্ধি এবং চিন্তাভাবনা সকলের কাছে প্রকাশ করা বোকামি। কেন? কারণ এই পৃথিবীর সবাই তোমার চিন্তাভাবনা বোঝে না। তোমার কাছে যা জ্ঞানী মনে হয় তা অন্য কারো কাছে বোকামি মনে হতে পারে। তুমি যদি ভিন্ন দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করো, তাহলে মানুষ বলতে পারে, এটা পাগলামি কি? তুমি যদি জীবনকে গভীরভাবে বুঝতে চাও, তাহলে মানুষ বলবে, বাজে কথা বলো না। এবং এখান থেকেই আত্মসন্দেহ শুরু হয়। যখন তুমি বারবার তোমার চিন্তাভাবনা অন্যদের সাথে ভাগ করে নাও এবং প্রতিবারেই সমালোচনা বা নেতিবাচক প্রতিক্রিয়া পাও, তখন তোমার আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যেতে শুরু করে। তুমি ভাবতে শুরু করো, হয়তো আমি ভুল, হয়তো আমার চিন্তাভাবনা ত্রুটিপূর্ণ। যখন কেউ নিজের চিন্তাভাবনায় বিশ্বাস করে না, তখন তারা অন্যদের কথা অনুসরণ করতে শুরু করে এবং তারপর তাদের পথ নিচের দিকে ক্রমশ এগিয়ে যেতে শুরু করে। এখন ভাবো, স্বামী বিবেকানন্দ যদি তার চিন্তাভাবনা সকলের সামনে তুলে ধরতেন, যদি তিনি সমালোচনা শুনতেন এবং সেই অনুযায়ী মানিয়ে নিতেন, তাহলে তিনি হয়তো কখনও শিকাগোর মতো বিশাল মঞ্চে পৌঁছাতেন না, যেখানে তিনি ভারতের গৌরব বয়ে এনেছিলেন।
ডক্টর এপিজে আব্দুল কালাম কি প্রতিটি পদক্ষেপে মানুষকে জিজ্ঞাসা করেছিলেন কি করতে হবে?
সে কি মিসাইল ম্যান হতে পারত? না, কারণ যারা বড় স্বপ্ন দেখে তাদের বড় কিছু করতে হয়, আর সেই পথগুলো কেবল তাদের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। তাই যদি তোমার কোনো বিশেষ চিন্তা থাকে, এমন স্বপ্ন থাকে যা অন্যদের থেকে আলাদা, তাহলে আপাতত সেটা তোমার হৃদয়ে ধারণ করো। সময়ের সাথে সাথে সেই চিন্তা নিজেই কথা বলবে, কিন্তু শুধুমাত্র যখন তা সত্যি হবে। তাই পরের বার যখন কেউ তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কি ভাবছ, তুমি জীবনে কি করবে, শুধু হেসে বলো, সময় এলে আমি তোমাকে সবকিছু দেখাবো। কারণ যা বলা হয় তা দ্রুত নিছক আলোচনায় পরিণত হয় এবং আলোচনায় স্বপ্ন হারিয়ে যায়। স্বপ্নগুলো নীরবে লালিত হয়, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে এগুলো বেড়ে ওঠে। আর যখন সেই স্বপ্ন সত্যি হয়, তখন যারা আজ তোমার চিন্তাভাবনাকে উপহাস করে তারাই জিজ্ঞাসা করবে, তুমি এটা কিভাবে করেছ? আর তুমি ভেতর থেকে হাসবে, কারণ তুমি চাণক্যের কথা শুনেছিলে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি ধারণা, প্রতিটি পরিকল্পনা ভাগ করে নেওয়া উচিত নয়, সময় এলে তা শেয়ার করা উচিত। পঞ্চম, তোমার আয় বা সম্পদ কখনও কারো কাছে প্রকাশ করো না। যখনই টাকা নিয়ে আলোচনা হয়, মানুষের চোখ জ্বলে ওঠে, তা সে ঘনিষ্ঠ বন্ধু, আত্মীয় বা প্রতিবেশীই হোক। যদি তারা জানতে পারে তুমি কত আয় করো, তাদের আচরণ বদলে যায়। আচার্য চাণক্য বলেছিলেন যে তুমি যত বেশি তোমার সম্পদ লোকাবে, তোমার জীবন তত নিরাপদ হবে। টাকা কেবল উপার্জন নয়, এটি একটি শক্তি। যখন তুমি তোমার সম্পদের জাহির করো, তা কথোপকথনের মাধ্যমে হোক বা সোশ্যাল মিডিয়ায় ছবি দেখিয়ে, তখন তা অসাবধানতাবশত ঈর্ষা, লোভ এবং প্রত্যাশা তৈরি করে। প্রথমে মানুষ তোমাকে অভিনন্দন জানাবে, কিন্তু গভীরভাবে তারা ভাববে, এত টাকা থাকা সত্ত্বেও সে আমাদের কিছুই দেয় না, অথবা তারা ভাববে যে এত সফল হওয়ার জন্য সে কি করেছে। এই ঈর্ষা ধীরে ধীরে তোমার ভাবমূর্তি, সম্পর্ক এবং মানসিক শান্তি নষ্ট করে। যারা ক্রমাগত তাদের সম্পদের জাহির করে, দামি পোশাক পরে, গাড়ি জাহির করে অথবা সোশ্যাল মিডিয়ায় তাদের বিলাসবহুল জীবনযাত্রার ছবি পোস্ট করে, মানুষ তাদেরকে অহংকারী বা প্রতারক হিসেবে দেখতে শুরু করে, সফল নয়। তাই চাণক্য বলেন যে টাকা যত শান্ত তত বেশি শক্তিশালী। এর মূল্য তার জাঁকজমকপূর্ণ ব্যবহার দ্বারা নয়, বরং এর সঠিক ব্যবহারের মাধ্যমে। আজকাল লোকেরা সোশ্যাল মিডিয়ায় দেখায় যে তারা কতটা দান করেছে বা কোনো সংস্থাকে সাহায্য করেছে, কিন্তু চাণক্য বলেন যে কেবল প্রদর্শনের জন্য দেওয়া দান প্রকৃত দান নয়, বরং একটি প্রদর্শন। যখনই লোকেরা জানতে পারে যে আপনি ধনী, তারা আপনার কাছ থেকে জিনিসপত্র দাবি করতে শুরু করে। ধীরে ধীরে আপনি একজন সাহায্যকারী হয়ে ওঠেন, কিন্তু আপনি নিজের চাহিদাগুলিকে অবহেলা করেন। সবচেয়ে বড় কথা হলো, যখন আপনি সবাইকে দান করেন এবং আপনার সম্পদ প্রদর্শন করেন, তখন লোকেরা আপনাকে একজন এটিএম মেশিন হিসেবে দেখতে শুরু করে, মানুষ হিসেবে নয়। তারা আপনাকে সম্মান করে না, তাদের কেবল প্রত্যাশা থাকে। আপনার আত্মসম্মান করুণায় পরিণত হয় এবং চাওয়ার সাথে যে সম্মান আসে তা আসলে উপমান। অতএব চাণক্যের স্পষ্ট বার্তা হল, তুমি যা কিছু উপার্জন করো তা নিয়ে ঝগড়া করো না। তোমার অর্থ নিজের নিরাপত্তায় বিনিয়োগ করো, সঠিক জায়গায় বিনিয়োগ করো এবং জ্ঞানের বিকাশ ঘটাও, কিন্তু অন্যদের কাছে নিজেকে এমনভাবে উপস্থাপন করো না যাতে তারা তোমার কাছ থেকে খুব বেশি আশা করে বা ঈর্ষান্বিত হয়। সম্পদ তখনই শান্তি আনে যখন তা লুকিয়ে রাখা হয় এবং বুদ্ধিমানের সাথে ব্যয় করা হয়।
অন্যথায় সেই একই সম্পদ তোমার শান্তির সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে। ষষ্ঠত, কখনোই তোমার ভয় কারো কাছে প্রকাশ করো না। ভয় হলো একজন ব্যক্তির সবচেয়ে দুর্বল দিক, কিন্তু এটি একটি স্বাভাবিক আবেগও। প্রত্যেকেরই কোথাও না কোথাও ভয় থাকে, তা ব্যর্থতা, একাকিত্ব, প্রত্যাখ্যান বা ভবিষ্যতের অজানা বিষয় হোক না কেন। কিন্তু আচার্য চাণক্যের সবচেয়ে বড় শিক্ষা হল কখনোই তোমার ভয় অন্যদের কাছে প্রকাশ না করা। কল্পনা করো, যুদ্ধক্ষেত্রে একজন সেনাপতি যদি শত্রুকে বলে যে সে অন্ধকার বা আগুনকে ভয় পায়, তাহলে কি সে জিততে পারবে? একেবারেই না। কারণ যে শত্রু তোমার ভয় বুঝতে পারবে, সে তা কাজে লাগাবে। আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তের জন্য এটি সত্য, যখন তুমি তোমার ভয়কে জয় করো। যদি তুমি তোমার ভয় কারো সাথে খোলাখুলিভাবে ভাগ করে নাও, সে বন্ধু, সহকর্মী অথবা পরিচিত কেউই হোক না কেন, তারা হয়তো সহানুভূতি জানাতে পারে, কিন্তু সেই ভয় দ্রুত তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে ওঠে। কেউ কেউ তোমার ব্যর্থতা দেখে হাসে, অন্যরা তোমাকে নিরুৎসাহিত করার চেষ্টা করে, আর সুযোগ পেলেই তারা তোমার ভয় প্রকাশ করে এবং তোমাকে দুর্বল করে দেয়। এই কারণেই চাণক্য বলেন, তোমার হৃদয়ে ভয় লুকিয়ে রাখতে শেখো, এটাকে তোমার শক্তি করো। যখন তুমি ভয় লুকিয়ে রাখো, তখন তা তোমাকে নিয়ন্ত্রণ করার পরিবর্তে রক্ষা করে। ভয় মানে দুর্বলতা নয়, বরং সেই দুর্বলতাকে বুদ্ধিমানের সাথে মোকাবেলা করা। মনে রেখো, যেদিন মানুষ তোমার দুর্বলতা আবিষ্কার করবে, সেদিনই তোমার আসল পরাজয় হবে। তাই তোমার ভয় লুকিয়ে রাখো, তোমার চিন্তাভাবনাকে শক্তিশালী করো এবং প্রতিটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। ভয়ের কাছে নতি স্বীকার করা সহজ, কিন্তু প্রকৃত সাহসিকতা হল নিজের ভয়কে নিজের ভেতরে ধরে রাখা এবং এগিয়ে যাওয়া। যদি আমরা মহান নেতা এবং যোদ্ধাদের দিকে তাকাই, তারা কখনোই প্রকাশ্যে তাদের ভয় প্রকাশ করেননি। তাদের ভয় তাদের দুর্বলতা ছিল না, বরং তাদের লুকোনো শক্তি ছিল। আমাদেরও এই শিক্ষা নেওয়া উচিত। কখনোই আপনার ভয়কে জনসাধারণের সামনে প্রকাশ করবেন না। এটিকে লুকিয়ে রাখুন এবং সুরক্ষিত রাখুন, যাতে এটি আপনার শক্তিতে পরিণত হয় এবং আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। তাই পরের বার যখন ভয় আপনার মনে আসে, তখন এটিকে নিজের ভেতরে আটকে রাখুন এবং নীরবে কঠোর পরিশ্রম করুন। মনে রাখবেন, যারা ভয়কে ভয় পায় তারা হেরে যায়, যারা ভয়কে আলিঙ্গন করে তারা জয়ী হয়। সপ্তম, আপনার অপমান এবং গালিগালাজ কারো সাথে শেয়ার করবেন না। আপনার অপমান এবং গালিগালাজ কারো সাথে শেয়ার করবেন না। জীবনে সকলেই অপমান এবং সমালোচনার মুখোমুখি হন, কিন্তু প্রশ্ন হল, যখন কেউ আপনাকে অপমান করে বা আপনার সম্পর্কে খারাপ কথা বলে, তখন আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখান? সোশ্যাল মিডিয়ার এই যুগে এমন হয় যে কেউ আপনাকে অপমান করে এবং আপনি তাৎক্ষণিকভাবে রেগে যান এবং আপনার দুঃখ প্রকাশ্যে ছড়িয়ে দিতে শুরু করেন। আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামে স্ট্যাটাস পোস্ট করেন। আপনি আপনার অভিযোগ প্রকাশ্যে প্রকাশ করেন। মনে হয় আপনি আপনার ব্যথা প্রকাশ করে সহানুভূতি বা সাহায্য চাইছেন, কিন্তু বাস্তবে এটি কেবল আপনার ব্যথাই বৃদ্ধি করে এবং লোকেরা প্রায়শই এটিকে দুর্বলতা বলে ভুল করে।
চাণক্য বলেছিলেন, চুপ করে থেকে অপমানের প্রতিশোধ নিন। এর অর্থ এই নয় যে আপনি দুর্বল হয়ে পড়েন বা হাল ছেড়ে দেন, বরং এর অর্থ হল আপনি আপনার হৃদয়ের মধ্যে সেই অপমানের আগুনকে দমন করেন এবং এটিকে শক্তি এবং শক্তিতে রূপান্তরিত করেন। আপনি যখন চুপ থাকেন তখন অন্য ব্যক্তি বুঝতে পারে না যে এর প্রভাব কী। লোকেরা আপনার দুর্বলতা দেখতে চায় এবং আপনার ভেঙে পড়ার জন্য অপেক্ষা করে, কিন্তু যখন আপনি প্রতিক্রিয়া না জানিয়ে সেই অপমান গোপন করেন তখন এটি ধীরে ধীরে আপনার শক্তি হয়ে ওঠে। একটি ছেলের গল্প বিবেচনা করুন, যাকে তার কলেজ শিক্ষক প্রকাশ্যে অপমান করেছিলেন, তুমি কখনোই কিছু করতে পারবে না, বসো। যদি সে তাৎক্ষণিকভাবে সোশ্যাল মিডিয়ায় কেঁদে ফেলত, চিৎকার করত বা অভিযোগ করত, তাহলে লোকেরা তা দ্রুত ভুলে যেত, কিন্তু সে চুপ করে রইল। সে সেই অপমানকে তার কঠোর পরিশ্রমের জ্বালানিতে পরিণত করেছিল। ৫ বছর পরে সেই একই ছেলে একজন বিখ্যাত বক্তা হয়ে ওঠে এবং সেই একই শিক্ষক তার সাফল্যে গর্বিত বোধ করতেন। এটাই চাণক্যের শিক্ষা। অপমানকে আপনার ভিতরে আগুনে পরিণত করুন এবং সেগুলিকে বিজয়ের অস্ত্রে পরিণত করুন। মনে রাখবেন, বারবার অপমান করা বা জনসমক্ষে শেয়ার করা আপনার আত্মসম্মানকে আরও ক্ষতিগ্রস্ত করে। পৃথিবী আপনার দুর্বলতাগুলির প্রতি করুণা দেখাবে না, বরং তাদের উপহাস করবে। অতএব যখন কেউ আপনাকে অপমান করে তখন তার কথাগুলো আপনার মনের মধ্যে বুঝুন, কিন্তু বাইরে থেকে তা প্রকাশ করবেন না। আপনার নীরবতা আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। অপমানের সঠিক প্রতিক্রিয়া হল তাৎক্ষণিকভাবে আপনি যা দেন তা নয়, বরং আপনার কঠোর পরিশ্রম এবং সাফল্যের মাধ্যমে আপনি যা চুপচাপ দেন তা। যখন আপনি নিজের বিজয়ের গল্প লিখবেন তখন লোকেরা স্বয়ংক্রিয়ভাবে আপনাকে সম্মান করবে এবং যারা আপনাকে অপমান করতে চেয়েছিল তারাই হবে যারা।
যদি কেউ তোমাকে অপমান করে তাহলে চুপ থাকতে ভুলো না। কঠোর পরিশ্রম করো এবং তোমার সাফল্যের সাথে সাড়া দাও, কারণ চাণক্য শিখিয়েছেন যে আসল জ্ঞান নিহিত আছে অপমানকে নীরবে জয়ে রূপান্তরিত করা, গোলমালে নয়। অষ্টম কথা, তোমার শত্রুদের কৌশল বুঝো, কিন্তু কখনোই তাদের সামনে প্রকাশ করো না। সবার জীবনেই শত্রু থাকে, কেউ প্রকাশ্যে আসে, আবার কেউ গোপনে কাজ করে। আচার্য চাণক্য বলেছেন যে সবচেয়ে বড় ক্ষতি হল যখন আমরা আমাদের শত্রুদের আমাদের দুর্বলতা এবং পরিকল্পনা সম্পর্কে জানাই। যখন তুমি তোমার শত্রুদের প্রতিটি কৌশল বুঝতে পারো তখন তা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। কিন্তু অন্যদের কাছে এই শক্তি প্রকাশ করা বা প্রকাশ্যে প্রকাশ করা আপনার সরাসরি ক্ষতি করতে পারে। শত্রু সর্বদা আপনার দুর্বলতা, ভয় এবং দুর্বলতাগুলি খুঁজে বের করার চেষ্টা করে। সে আপনার প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখে এবং সেগুলি কাজে লাগানোর পরিকল্পনা করে। কিন্তু আপনি যদি সতর্ক থাকেন, তাদের পদক্ষেপগুলি বুঝতে পারেন এবং তাদের প্রতিটি পরিকল্পনার পূর্বাভাস দেন, তাহলে আপনি তাদের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। তবে এই জ্ঞান কেবল তখনই কাজ করে যদি আপনি এই তথ্যটি নিজের কাছে রাখেন। যদি তুমি তোমার শত্রুদের সম্পর্কে গুজব ছড়াতে শুরু করো, তাহলে সেগুলি ছড়িয়ে পড়তে পারে এবং তোমার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে।
চাণক্য বলেন যে তোমার শত্রুর কৌশল বোঝা এবং নীরব থাকা যুদ্ধের চূড়ান্ত কৌশল। এর অর্থ হল তোমার শত্রুদের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখা উচিত, তবে তা গোপন রাখা। কখনোই তোমার শত্রুদের তথ্য অন্যদের কাছে প্রকাশ করো না, কারণ এতে শত্রুরই লাভ হয়। কখনো কখনো এমনকি আমাদের নিজস্ব বন্ধু বা আত্মীয় স্বজন ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে তাদের গোপন তথ্য প্রকাশ করে, যার ফলে আমাদের পরাজয় ঘটে। এখন বিবেচনা করো, যদি তুমি তোমার শত্রুদের কৌশল বুঝতে পারো এবং তাদের মুখোমুখি হও, তাহলে তুমি নিরাপদ থাকবে। তবে যদি তুমি তাদের কৌশল অন্যদের সাথে ভাগ করে নাও, তাহলে শত্রু আরও সমর্থন পাবে, তোমার নিরাপত্তা দুর্বল করে দেবে। অতএব সর্বদা তোমার পরিকল্পনা, তোমার উত্তর এবং তোমার শত্রুদের কৌশল গোপন রাখতে ভুলো না। যখনই কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে বা বাধা সৃষ্টি করতে শুরু করবে, চাণক্যের মতো শান্তভাবে চিন্তা করো, পরিকল্পনা করো এবং তোমার কর্মের সিদ্ধান্ত নাও। এটি বৃদ্ধি করুন। যারা নীরবে কাজ করে তারাই শেষ পর্যন্ত মহান বিজয় অর্জন করে। যারা শব্দ পড়ে তারা বেশিদিন টিকে থাকে না, কিন্তু যারা নীরবে তাদের শত্রুদের সাথে খেলা করে তারাই ইতিহাস তৈরি করে। মনে রাখবেন, আপনার শত্রুদের চালচলন বোঝা এবং নীরবে তাদের জবাব দেওয়া আপনার সবচেয়ে বড় শক্তি। অন্যদের সাথে এটি ভাগ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেমন চাণক্য আমাদের শিখিয়েছিলেন, তথ্য একটি অস্ত্র এবং এটি কেবল তখনই ব্যবহার করা উচিত যখন সুযোগটি সঠিক হয়। নবম, আপনার অসম্পূর্ণ কাজ এবং ব্যর্থতাগুলি কারও সাথে ভাগ করে নেবেন না। সকলেই ব্যর্থতার মুখোমুখি হয়, কিন্তু সেগুলি অন্যদের সাথে ভাগ করে নেওয়া ঠিক নয়। যখন আপনি আপনার ব্যর্থতা বা অসম্পূর্ণ কাজ ভাগ করে নেন, তখন লোকেরা সেগুলোকে দুর্বলতা ভেবে আপনাকে ছোট করার চেষ্টা করে। এটি আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দিতে পারে এবং এমনকি আপনার সম্মানকেও হ্রাস করতে পারে। চাণক্য বলেন যে নিজের ব্যর্থতা নিজের মধ্যে লুকিয়ে রাখুন, তাদের কাছ থেকে শিখুন এবং সাফল্য অর্জনের জন্য চুপচাপ কাজ করুন। যারা তাদের ব্যর্থতা লুকিয়ে রেখে এগিয়ে যান তারাই প্রকৃত বিজয়ী। দশম, অন্যদের সাথে আপনার সম্পর্ক এবং ব্যক্তিগত সংযোগ ভাগ করে নেবেন না। সম্পর্ক খুবই ভঙ্গুর। যখন আপনি আপনার সম্পর্ক ভাগ করে নেন, তখন সেগুলি দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং ভুল ব্যাখ্যা করা যেতে পারে। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। অন্যদের কাছে এগুলি প্রকাশ করলে তাদের মর্যাদা হ্রাস পায়। কখনো কখনো লোকেরা আপনার ব্যক্তিগত সমস্যাগুলিকে উপহাস করে বা কাজে লাগায়। অতএব চাণক্য আপনার সম্পর্কগুলিকে নিজের এবং জড়িতদের কাছে গোপন রাখার পরামর্শ দেন। এই কথোপকথনগুলি বাইরের জগতে দুর্বলতা হয়ে উঠতে পারে। অতএব সম্মান এবং বোধগম্যতার সাথে সম্পর্ক পরিচালনা করুন। তাই বন্ধুরা, এগুলি ছিল আচার্য চাণক্যের গোপন টিপস যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে দয়া করে এটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যাতে আপনি আরও জীবন বদলে দেওয়া ভিডিও দেখতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ করতে থাকুন। আপনার কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তার নিচের মন্তব্যে আমাদের জানান। মনে রাখবেন, জ্ঞান ভাগ করে নেওয়ার মাধ্যমে বৃদ্ধি পায়, তাই অবশ্যই শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন এবং চুপচাপ আপনার স্বপ্নের পিছনে ছুটতে থাকুন। জয় হিন্দ।